বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আমরা চলে আসলাম লক্ষীপুর সদরের চার নং চর রোহিতা ইউনিয়নের চার নং ওয়ার্ডের আমাদের সকলের প্রিয় অত্যন্ত ভালো মানুষ, মনের অধিকারী প্রিয় বাবলু ভাই, তিনার খামার পরিদর্শনে পরিদর্শনে আসলাম। অনেক সুন্দর করে পরিপাটি করে সাজানো, খুব রঙে বেরঙের বিভিন্ন প্রজাতির গরু নিয়ে তিনি এবারের খামারটা সাজিয়েছেন পবিত্র কোরবান উপলক্ষে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
আপনি বাবলু ভাই নাকি?
জি ভালো।
ভাই কেমন আছেন আপনি? আমরা আসছি ডিপিসি টেলিভিশন থেকে, আমাদের পরিবারের পক্ষ থেকে আপনাকে আন্তরিকভাবে অভিনন্দন। ভালো আছেন আপনি?
জি।
বাবলু ভাই, আপনি এই খামারির সাথে কত বছর জড়িত?
হ্যাঁ, আমি আজকে প্রায় আঠারো বছর জড়িত।
অনেক পুরানা ব্যবসায়ী তো তাহলে আপনি।
জি
তো আপনার কাছ থেকে আশেপাশের বিভিন্ন তরুণ উদ্যোক্তা যারা, তারাও তো মনে হয় বিভিন্ন সময় পরামর্শের জন্য আসে।
জি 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 আমার জায়গা আমার কাছে পরামর্শের জন্য আসে।
হ্যাঁ, আপনি তো এই এলাকাতে তাহলে অবশ্য অনেকেরই সুপরামর্শ দেন এবং আপনার পরামর্শ নিয়ে এখানে অনেকে কি খামার করছে এরকম নজির আছে?
আছে করছে। আমি অনেক ব্যবসায়ী বানাইছি, অনেক লোকের ব্যবসা শিখেছি, অনেক লোকের আপনার কাছে কাজ কারবার শিখেছি, গরু খামারে বলানো শিখেছি, গরু কীভাবে বলাইতে হইব, কীভাবে গরু ফালতে হইব, অনেক লোকের ব্যবসাও শিখেছি।
ওনার পাশে যাক, গতবারের প্রস্তুতি কেমন ছিল আর এবারের প্রস্তুতি কেমন বাবলু ভাই?
এবারে পরিস্থিতি আলহামদুলিল্লাহ, এবার আমরা কিনা বেচা গরু একটু দাম বাড়তি, আগে সে একটু বাড়তি, ইনশাল্লাহ দাম করবাই না, ইনশাল্লাহ কমবো দেখা যাচ্ছে। এখনো গরুর চাপ তেমন হয় নাই, আমরা
কিন্তু এখন যে এটা অনুভব করতেছেন সেটা হলো গরুর বাজার একটু চড়া।
হ্যাঁ একটু সরা।
অনেক সুন্দর কথা বলছেন। গরু তো দেখি বিভিন্ন প্রজাতির গরু আনছেন। গতবার আপনার সর্বোচ্চ রেটের গরু কত ছিল?
আমি গতবার সর্বোচ্চ রেটে বেচছি দুশো বিশ।
দুই লক্ষ বিশ।
জি, দুই লক্ষ বিশ হাজার।
লক্ষ বিশ হাজার। কত পিস গরু তো গত বছর আপনি বিক্রি করেছেন?
মেলা তো হিসাব নাই স্যার, আমার বহুত বহুত গরু বিক্রি করছি।
এবার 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 টার্গেট কেমন আপনার?
এবার আলহামদুলিল্লাহ এবার টার্গেট আমি ধরেন আপনার প্রায় করবার পর্যন্ত একশো গরু বিক্রি করার টার্গেট আছে।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, অনেক সুন্দর। না, আপনার খামারটাও একেবারেই পরিবেশ সম্মত,
হ্যাঁ, আমার খামারে কোনো মাছি মশা কাঁচরা নাই।
মানে আপনি যে আসলে পুরোনা ব্যবসায়ী সেটা আপনার খামার দেখলেই অনুভব করা যায়, অনুমান করা যায়। আমি দর্শকদের উদ্দেশ্যে বলবো, যারা এই পবিত্র ঈদ উল আজহা উপলক্ষে আপনারা আপনাদের পছন্দের পশু দিয়ে কোরবান করার ইচ্ছা পোষণ করতেছেন, আমাদের সদর উপজেলার চার নং চররহিতা ইউনিয়নের বাসিন্দা, চার নং ওয়ার্ডের যিনি দীর্ঘদিন থেকে খামারি ব্যবসার সাথে জড়িত এবং অভিজ্ঞ ব্যবসায়ী হিসেবে বিবেচিত আমাদের প্রিয় বাবলু ভাই, আমরা এখন অবস্থান করতেছি সেই বাবলু ভাইয়ের খামারেই। বাবলু ভাইয়ের খামারে একেবারে যে কোনো কেউ এসে ঘুরে যেতে পারবেন, এতটা পরিচ্ছন্ন, পরিষ্কার, শুকনো, জর্জরা। আর গরুগুলোর অনেক সুন্দর বিভিন্ন প্রজাতির, তিনি আসলে গত বছর আমাদেরকে যেমনটি জানিয়েছেন একশোরও উপরে তিনি গরু বিক্রি করেছেন তার খামার থেকে। এবারও ওনার টার্গেট ঠিক সেরকমই। তবে তিনি একটি বিষয়ে আপত্তি জানিয়েছেন যে গরুর গরুর বাজার এখন চড়া চলতেছেন, তবে এটি কোরবান পর্যন্ত এই পরিস্থিতি থাকবে না, কোরবানের আগ মুহূর্তে এটি স্বাভাবিক হয়ে যাবে। তাই এখন আমরা বাবলু ভাইয়ের কাছ থেকে পরিসর যেটা জানতে চাইব, কোনো ক্রেতা সাধারণ যদি দূর থেকে অনলাইনের মাধ্যমে বা মোবাইল যোগে যদি বাবলু ভাইয়ের সাথে যোগাযোগ করে ওনার খামারে এসে তারা তাদের পছন্দের কোরবানির গরু ক্রয় করতে চায়, সেজন্য কিভাবে কোন লোকেশনে আসতে হবে আপনি একটু ঠিকানাটা বলে দেন।
আমাদের বাড়ি হচ্ছে নবীগঞ্জ বাজার, সরুইতা চার এক সরুইতা চার নং ইউনিয়ন, ওয়ার্ড চার নং, ওয়ার্ড নম্বর চার নং। আমার মোবাইল নম্বর হচ্ছে zero one seven three seven five four three তিনটা nine triple nine
Triple nine triple nine এই ঠিকানায় আসলে ঠিক আপনাকে পাওয়া যাবে এবং দর্শক, আপনাদের সুবিধার্থে আরেকটি জিনিস আমি অবগত করাই, খামার সংলগ্নই ওনার একেবারে বাসস্থানটি।
ইনশাল্লাহ।
আসলে এটা তখনই সম্ভব হয় যখন খামারের পরিবেশটা ভালো থাকে। উনি একেবারে খামার ঘেঁষা বসবাস করতেছেন পরিবার পরিজন নিয়ে, সেজন্যই মূলত ওনার খামারটা এতটা স্বচ্ছ এবং পরিষ্কার। আমি সকলের প্রতি উদারত আহ্বান জানাবো, আপনারা যারা পছন্দের গরু ক্রয় করেন আপনারা এই নিম্ন দেওয়া ঠিকানায় আমাদের প্রিয় বাবলু ভাইয়ের মাধ্যমে যোগাযোগ করলে আপনারা আপনাদের পছন্দের গরু সুলভ মূল্যে পাবেন। এই প্রত্যাশা থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা বাবলু ভাইয়ের সাথে যোগাযোগ করলে আপনারা আপনাদের পছন্দের লোকেশন পেয়ে যাবেন।